থ্রি পুর স্টেট ওয়ান খোলা টু বন্ধ থ্রি খোলা ফোর বন্ধ ফাইভ খোলা সেভেন বন্ধ সিক্স বন্ধ সেভেন খোলা এইট বন্ধ ঠিক আছে নাম্বার টু ঢেউ ওপরে হাত একদম ওপরে ওয়ান টু থ্রি ফোর ওয়ান টু থ্রি ফোর ওয়ান টু থ্রি ফোর ওয়ান টু থ্রি ফোর নাম্বার থ্রি মুষ্টি ডিডি ডানাত সামনে ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট ওয়ান টু থ্রি বুস্টার নাম্বার ফোর ওয়ান টু থ্রি ফোর ওয়ান টু থ্রি ফোর ওয়ান টু থ্রি ফোর নাম্বার ফাইভ রেডি পাশে ওয়ান Two, three, four, five, six, seven, eight, one, two, three, four, five, six, seven, eight. number 6, ready, One, two, three. ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাম্বার সিক্স নাম্বার সেভেন নাম্বার সেভেন এটা নিচে হাত সমান রেডি লাভ ওয়ান টু থ্রি ফোর ওয়ান টু থ্রি ফোর ওয়ান টু থ্রি ফোর ওয়ান টু থ্রি ফোর নাম্বার সেভেন হাতের মুদ্রা রেডি ওয়ান টু থ্রি ফ্রুস ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাম্বার এইট আট নাম্বার আট নাম্বার হচ্ছে লাভ দুই দিকে রেডি হাত লাভ রেডি ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন